ধরুন আপনি একদিন মায়ের সাথে খারাপ ব্যবহার করলেন, হয়তো বাবার সাথেও রুড ব্যবহার করেছেন। এরপর স্বাভাবিকভাবেই আপনার অপরাধবোধ হওয়া উচিত। অপরাধবোধ খুবই গুরুত্বপূর্ণ একটা অনুভূতি, এতটাই গুরুত্বপূর্ণ যে কুরআনে আল্লাহ এর কসম করেছেন।
ولا أقسم بالنفس اللوامة.
কিন্তু যদি অপরাধবোধ ভুল জায়গায় হয়, তাহলে তা বিভ্রান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। চলুন একটা গল্প দিয়ে বোঝার চেষ্টা করি। ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা ইউসুফ আলাইহিস সালামের প্রতি অন্যায় করেছিল। শুধু তাই নয়, বছরের পর বছর তারা তাদের বাবাকেও অপমান করেছে। যখনই ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের কথা বলতেন, তারা তাকে উম্মাদ বলে তাচ্ছিল্য করত। এমনকি তারা নিজেদের স্ত্রী সন্তানদেরও এভাবে শেখাত। একদিন যখন ইউসুফ আলাইহিস সালামের জামা মিশর থেকে পাঠানো হল, তখন কাফেলা এখনও পৌঁছায়নি, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম আগেই বললেন।
ولما فصلت العير قال أبوهم إني لأجد ريح يوسف لولا أن تفندون.
বাড়িতে তখন তাঁর ছেলেরা ছিল না, ছিল তাদের স্ত্রী ও সন্তানরা। তো তাদেরকে তিনি এই কথা বলেন। তার ছেলেরাও এই কথাটা জানত যে ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী। তিনি ইসাহাক আস সালামের ছেলে এবং ইসাহাক আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম এর ছেলে। একে তো তিনি তাদের বাবা, তার ওপর তিনি একজন সম্মানিত নবী, এনার সাথে এমন খারাপ আচরণ কোন ছোট গুনাহ না। কিন্তু কাহিনী শেষে যা ঘটে তা হল, তারা তাদের বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে ক্ষমা চায়। তারা বলে, আমাদের জন্য দোয়া করিয়েন। দোয়া করিয়েন বলতে বোঝা যায় তারা ক্ষমা চাচ্ছে এবং দোয়া চাচ্ছে। কিন্তু ইয়াকুব আলাইহিস সালামের জন্য এটা সহজ ছিল না। এত দীর্ঘদিন যাবত তারা তাকে অপমানিত করেছে, এর বদলে শুধু একবার মাপ চাওয়া। কিছু মুফাসসিরের ব্যাখ্যা, তিনি সাথে সাথেই ক্ষমা করেননি, বলেছিলেন আমি পরে করব, কারণ মানুষের মনে কষ্ট থাকলে ক্ষমা করতে সময় লাগে। তিনি যদিও একজন নবী, তাও তিনি একজন মানুষ। মানুষের ক্ষমা করার একটা সীমানা থাকে। আল্লাহ এবং মানুষের ক্ষমা করে দেওয়ার মধ্যে পার্থক্য হল, কেউ যদি আন্তরিকভাবে ক্ষমা চায় আল্লাহ অবিলম্বে ক্ষমা করেন, কিন্তু মানুষের ক্ষমা করতে দেরি হতে পারে। আপনি পাপ করতে পারেন বছরের পর বছর, পাপের উপর পাপের উপর পাপ। আমি জানি নামাজ পড়তে হবে, তাও পড়ি না। আমি জানতাম এখানে এভাবে টাকা কামানো হারাম, তাও কামিয়েছি। এখানে দেখা যাবে না, তাও দেখেছি। আমাদের অনেক রকম পাপ থাকতে পারে। এত কিছুর পরও আল্লাহ বলেন,
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم.
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما.
وهو الذي يقبل التوبة عن عباده ويعفو عن السيئات ويعلم ما تفعلون.
এত তাড়াতাড়ি ক্ষমা পাওয়া সহজ মনে হতে পারে, কারণ মানুষের কাছে ক্ষমা পাওয়া কষ্ট। তাই আমরা ভাবতে শুরু করি আল্লাহ এত তাড়াতাড়ি ক্ষমা করবেন না, আমি এত পাপ করেছি। অনেক মুসলিম মনে করে সে ক্ষমা পাওয়ার যোগ্যতা রাখে না। ভিডিও শুরুতেই বলেছিলাম অপরাধবোধ একটা ভালো জিনিস, কিন্তু ভুল ধরনের অপরাধবোধ ভালো না। যেমন মনে করা আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। ইবলিশ মনে করত আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আপনি যদি এই বিশ্বাস পালন করেন তাহলে আপনি কোন দলে যোগ দিচ্ছেন? আমি এটা বিশ্বাস করতে পারি না, আপনি এটা বিশ্বাস করতে পারেন না। কিছু মানুষ আবার এটাও মনে করে আমি মাফ না করলে আল্লাহ তাকে মাফ করবেন না। কিন্তু আমরা মাঝে মধ্যে আল্লাহকে তা ভুলে যাই। আল্লাহ আমাদের হিসাব অনুযায়ী কাজ করবেন না। আল্লাহ তার নিজের রহমত ন্যায় বিচারের উপর ভিত্তি করে কাজ করবেন। আমার এই ছোট্ট ব্রেইনে ন্যায় বিচারের সংজ্ঞাও খুবই ছোট। আমি আল্লাহর কাছে যে বলতে পারব না যে এই ব্যক্তি জান্নাতে যেতে পারে না। আল্লাহ, আমি আপনাকে বলছি ন্যায় বিচার কি। আল্লাহ যদি কাউকে মাফ করে থাকেন এটা তার হিকমাহ। আমাদেরকে আল্লাহর সিদ্ধান্তের কাছে বিনয়ী হতে হবে। আল্লাহ যদি আপনাকে মাফ করেন এবং আপনি যার কাছে দোষী তার কাছে যদি কোন কারণে মাফ না পান, এতে কিয়ামত দিবসে আপনার কোন সমস্যা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলের পাপ ক্ষমা করে দিক, আমিন।
أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله العظيم. أستغفر الله، أستغفر الله.